টাকা দেন, দরিদ্র টাকা দেন, নির্বাসিতদের ফিরিয়ে আনেন, গ্লাডিয়েটর গেমস আয়োজন করেন, সেলস ট্যাক্সের বিলুপ্ত করেন। রোমান বলে সোনার যুবক এসেছে। কিন্তু 6 মাস পর ক্যালিগুলা গুরুতর অসুস্থ হন, কিছুদিন কোমায়। রোম কাঁদে। সুস্থ হলে তিনি বলেন, আমি দেবতাদের সাথে কথা বলছি, আমি অজেয়। এরপর পরিবর্তন শুরু। তিনি সিনেটকে অপমান করেন, টাকা উড়িয়ে দেন। কিন্তু প্রথম কাজগুলোর মধ্যে তার মায়ের ছাই রোমে ফিরিয়ে নিজের হাতে সমাহিত করা। অগাস্ট মোসেলিয়াম, ক্যাপিটোলা মিউজিয়ামে তার মায়ের সমাধি পাথর আছে। অগ্রিপিনা অগাস্টের নাতনি, জার্মানিকাসের স্ত্রী, গায়াসের মা। এটা তার শাসনের অধিকারের ইশতেহার। ক্যালিগুলা তার পরিবারের সংযোগগুলোকে বড় করে দেখেন। টাকায় তার ছবি স্ট্যাম্প করে এবং রোমের লোকেদের উপর ঝরান। কখনো ফোরামের ভবন থেকে প্রথম তলায় উঠে আসল টাকা ছুড়ে দেন। কিন্তু শুধু টাকা নয়, বার্তা সম্রাট।